থার্ড স্পিকার বা Whip, উভয় দলের থার্ড স্পিকার বা হুইপের দায়িত্ব কিন্তু প্রায় একই রকম এবং দায়িত্বটা বেশ জটিল। বেশিরভাগ বিতর্কে যেটা হয়, এই থার্ড স্পিকারের খেলায় কিন্তু খেলাটা ঘুরে যায়, অর্থাৎ থার্ড স্পিকারের দায়িত্বটা সবচেয়ে বেশি ক্রুশিয়াল। এর আগে যেমনটা বলেছি যে থার্ড স্পিকার বা Whip কোনো নতুন যুক্তি নিয়ে আসতে পারে না, তাহলে তোমাদের কাছে মনে হতে পারে যে যদি যুক্তি না আনতে পারে এই ভদ্রলোক 8 মিনিট ধরে কি করবে? 8 মিনিট ধরে করার অনেক কাজ আছে। প্রথম যে কাজটা তা হচ্ছে এক এক করে যুক্তি খণ্ডন করা, যে কিভাবে করে সেই অপর দলের যুক্তিগুলো আর কাজে লাগছে না, সেই যুক্তিগুলো কেন ভেঙে গিয়েছে, কেন ভণ্ডুল হয়ে গিয়েছে, সেই যুক্তিগুলো বিভিন্ন কারণে সে খণ্ডন করে দেখাবে। দ্বিতীয় যে কাজটি রয়েছে সেই কাজটিকে বলে সামারি। তোমরা এখন মনে করতে পারো, আচ্ছা প্রাইম মিনিস্টারও তো সামারি দিল, ডেপুটি প্রাইম মিনিস্টারও তো সামারি দিল, এখন হুইপের সামারি দেওয়ার কি দরকার? Whip শুধু নিজের বক্তব্যের সামারি দিবে না, Whip দিবে সমগ্র বিতর্কের সামারি। হুইপকে বলা হয় একজন বায়াসড অ্যাডজুডিকেটর। তার মানে Whip আসলে বিতর্কটিকে জাজ করে। সে যে কাজটি করবে তা হচ্ছে এতক্ষণ পর্যন্ত যে বিতর্কটি হয়েছে সেই বিতর্কের ছোটোখাটো একটা বিচার কাজ করে দেখাবে। অবশ্যই সে তার নিজের পক্ষে বিচার কাজ করে দেখাবে। সে সবাইকে বলে দেখাবে যে দেখুন এতক্ষণ যে বিতর্কটি হয়েছে তাতে আমার দল কিভাবে করে এগিয়ে আছে, আমার প্রধানমন্ত্রী ওদের লিডার অফ the অপোজিশনের থেকে কিভাবে এগিয়ে আছে, আমার মন্ত্রী ওদের ডেপুটি লিডার অফ the অপোজিশনের থেকে কিভাবে করে এগিয়ে আছে। এভাবে করে একটা পার্শিয়াল জাজমেন্ট সে দিবে। একইভাবে বিপক্ষ দলের হুইপও কিন্তু একই কাজ করবে যে দেখুন এতক্ষণ যে বিতর্ক হয়েছে সেই বিতর্কে কিভাবে করে আমার দল এগিয়ে আছে। এটি করার না অনেক রকম পদ্ধতি রয়েছে। ধরো আমি যদি যুক্তির পর যুক্তি দিয়ে আসি, এটাকে বলে ক্ল্যাশ আইডেন্টিফিকেশন, অর্থাৎ সমগ্র বিতর্কে কোথায় কোথায় উভয় দলের মধ্যে ক্ল্যাশ হয়েছে, কোন কোন যুক্তিতে ক্ল্যাশ হয়েছে, সেই ক্ল্যাশগুলি আইডেন্টিফাই করা। ধরো তুমি একজন Whip, সরকার বা বিরোধী দল, যে কোনো দলের Whip যদি তুমি হও, তুমি এসে বলবে আমাদের কাছে 3টি বা 4টি ক্ল্যাশ পয়েন্ট রয়েছে, এই এই ক্ল্যাশ পয়েন্টে বিতর্কটি হয়েছে, এবং তারপরে তুমি বলবে যে দেখুন 1 নম্বর ক্ল্যাশ পয়েন্টটি আমরা কিভাবে বিজয় করেছি, তারা এই কথা বলেছেন, আমরা এই কথা বলেছি, তারপরে এইখানটাতে ক্ল্যাশ হয়েছে এবং শেষ পর্যন্ত আমাদের কথাটাই অধিকতর সত্য। সেই জায়গায় তুমি চাইলে নতুন একটা এক্সাম্পল দিতে পারো, নতুন একটা এভিডেন্স দিতে পারো, এবং এভিডেন্স দেওয়ার মাধ্যমে তুমি দেখিয়ে দিতে পারো যে তোমাদের বক্তব্য কেন অধিকতর সঠিক। এভাবে করে তুমি এক এক করে যখন ক্ল্যাশ পয়েন্ট ধরে ধরে দেখিয়ে দিবে যে কিভাবে করে প্রত্যেকটি ক্ল্যাশ পয়েন্টেই তোমাদের বিজয় হয়েছে, তখনই কিন্তু একটা সার্থক সামারি হবে ডিবেটটার। অর্থাৎ সমগ্র বিতর্ক শেষ, আর জাজমেন্টের দরকার নাই, আমরাই জিতেছি। ব্যাপারটা এরকম যে তোমার পরে আর কোনো কথা বলার নাই। এই রকম কনফিডেন্সের সাথে তুমি যখন দেখিয়ে দিতে পারবে যে আসলে তোমরাই জিতেছ, তখন জাজও কিন্তু তোমার কথা বিশ্বাস করতে শুরু করবে। অর্থাৎ হুইপের কাজটা কত বেশি সিদ্ধান্তকে ইনফ্লুয়েন্স করে তা দেখতে পাচ্ছ যে সে সরাসরি অ্যাডজুডিকেশনে বা বিতর্কের জাজমেন্টে কিন্তু সে ঢুকে যাচ্ছে। এই ক্ল্যাশ আইডেন্টিফিকেশন ছাড়াও আরেকটি কাজ সে করতে পারে, তা হচ্ছে কম্প্যারিজন দেওয়া, কম্প্যারেটিভ দেওয়া। তুলনামূলক বিশ্লেষণে তাদের কেসটি কোন কোন জায়গায় ভালো ছিল আর অপর পাশের কেসটি কোন কোন জায়গায় খারাপ ছিল সেই জিনিসটা একটু তুলে ধরা। তাদের কেসে প্রিন্সিপালগত অগ্রগতি কীরকম ছিল, তাদের পলিসি কত বেশি ইফেক্টিভ ছিল, এই জিনিসগুলো একটু তুলনামূলক বিশ্লেষণের মাধ্যমে সে দেখিয়ে দিতে পারে যে যুক্তি বাই যুক্তি না, সম্পূর্ণ কেসটি তাদের ক্ষেত্র থেকে বেটার ছিল। অর্থাৎ একজন Whip মূলত একজন একটা বিচারকের কাজ করে দিবে, অর্থাৎ সবাইকে বুঝিয়ে বলবে যে তার দল কেন বিজয়ী হয়েছে এবং সবশেষে তার নিজের বক্তব্যের একটা ছোটোখাটো সামারি দিবে। উভয় পক্ষের Whip যখন এরকম চমৎকার একটি করে সামারি দিবে তখনই জমজমাট একটি বিতর্ক আরও বেশি জমে উঠবে।